আজকে আমার আপু রান্না করবে চেলা মাছের চটচটি। এখানে আপনার সব কিছু প্রস্তুত প্রণালী কি কি আছে সব কিছু নিয়ে নিয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে চেলা মাছ নিয়ে নিয়েছে অনেকখানি। এটাকে আপনার সুন্দর করে পরিষ্কার করে ক্লিন করে একদম কেটে বেছে নিয়েছে। আর এখানে কিন্তু আপনার উপকরণ হিসাবে সবজি নিয়েছে। এখানে কিন্তু আপনার আলু, বেগুন, সিম, তারপরে আপনার এই যে মূলা। তো মূলত এগুলো দিয়ে আজকে রান্না করা হবে। তো কিভাবে কি করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখবেন। আর আমরা ছোট থেকে আপনার তরকারি আপনার মাখায় খেতেই বেশি পছন্দ করি, কারণ আমার আম্মা, আমার দাদি, তো এরা কিন্তু আপনার মাখায় বেশি পছন্দ করে খেত। আর এখানে কিন্তু আপনার টমেটো কুচি, আপনার পাকাটাও আছে কাঁচাটাও আছে। আর এখানে কিন্তু মরিচের মরিচ কুচিটাও কিন্তু আপনার দিয়ে নিচ্ছে। তো আজকে কিন্তু মূলত মাখায় রান্না করা হবে। তো কিভাবে রান্না করে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন। আগের মানুষ কিন্তু বেশিরভাগ তরকারি কষায় রান্না করার চেয়ে কিন্তু মাখায় কিন্তু রান্না করে আপনার বসায় দিয়ে দিত চুলার উপর, একাই তরকারিটা হয়ে নিত। তো আজকে সেরকমভাবে আর কি ছোটো মাছটা চটচটি করব। তো আপনারা কিভাবে রান্না করেন জানি না, কিন্তু আজকে দেখুন কি কি উপকরণ দিয়ে। এখানে কিন্তু আপনার সজের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এগুলো কিন্তু সব কিছু দিয়ে নিচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু সব কিছু দিয়ে একদম মাখিয়ে নিয়ে রান্না করতে পারেন। আর এখানে কিন্তু আপনার হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছে পরিমাণ মতো, আর অতটা দিলে কিন্তু বেশি আপনার গন্ধ করবে। আর এখানে কিন্তু একে একে সব রকমের মশলা যা যা লাগে সব কিছু দিয়ে নিচ্ছে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আর এখানে দেখতে পাচ্ছেন মরিচের গুঁড়োটা দিয়ে নিচ্ছে। আর মরিচের গুঁড়োর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই একদম কড়া লাল। আর মরিচটা একটু বেশি অ্যাড করবে, কারণ ঝাল না হলে কিন্তু ছোটো মাছের তরকারিতে কিন্তু ভালো লাগবে না। তো এর কারণে আর কি ঝালটা একটু বেশি দিচ্ছে। আর এখানে কিন্তু আপনার পেঁয়াজ কুচি দিচ্ছে। আর পেঁয়াজ কুচিটাও কিন্তু একটু বেশি করে দিচ্ছে, কারণ ছোটো মাছের মধ্যে পেঁয়াজ না হলে কিন্তু ভালো লাগবে না। এর কারণে আর কি পেঁয়াজটাই বেশি অ্যাড করা হচ্ছে। আর এখানে কিন্তু আপনার সামান্য পরিমাণে লবণ দিচ্ছে। আর লবণটা একটু কম করে দিচ্ছে, কারণ বেশি লবণ হলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো আমার আপু কিন্তু রান্না করতেছে। তো আমার আপু কিন্তু সব রকমের রান্না করতেই পারে। আর তো দেখতে পাচ্ছেন তেলটা পরিমাণ মতোই দিয়ে নিচ্ছে, কারণ ছোটো মাছের তরকারিতে আপনার সব রকমের মশলা দিয়ে তারপরে হাতে মাখিয়ে নেবে। তো আপু বলতেছে আজকে চল আজকে ছোটো মাছ চটচটি করি। তো নানি তো ওই মাছের তরকারিটা অনেক পছন্দ করতো, ছোটোবেলায় রান্না করতো, আমরা শুধু দেখতাম। তো আজকে হঠাৎ করে নানির কথা মনে পড়ে গেছে, I mean আমার দাদির কথা। তো তার নানি আমার দাদি। তো ভাবতেছে তাহলে ছোটো মাছের তরকারি রান্না করি। আমি বললাম ঠিক আছে রান্না করো। তো হাতে আজকে মাখিয়ে আপু রান্না করবে। তো কিভাবে কি রান্না করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। এখানে কিন্তু সব রকমের মশলা যা যা লাগে সব কিছু উপকরণ কিন্তু দিয়ে তারপরে কিন্তু আমার আপু একদম হাতে মাখিয়ে নিচ্ছে। মাছটা কিন্তু আগে দেওয়া হয় নাই, আগে তরকারিতে আপনার মশলাটা ঢোকার জন্য আর কি হাতে সুন্দর করে মাখিয়ে আপনার ঠিক করে নিচ্ছে। তো আপনার এগুলো আপনার স্মৃতি, তো মানুষ তো দুনিয়াতে নেই, চলে গেছে, তো তার দেখা দেওয়া স্মৃতিগুলো এখন আমরা ভুলতে পারি না। এই কারণে আর কি ভাবলাম যে দাদির হাতে যে তরকারিটা খাইছি সেই তরকারিটাগুলো কিন্তু অনেক ভালো লাগে। তো দাদির হাতে দেখি তরকারিটা আজকে আমরা ট্রাই করি। তো আমার দাদি কিন্তু দুনিয়াতে নেই, আমার দাদির জন্য সবাই দোয়া করবেন, তাকে জানিয়ে বেহেশতবাসী করে আল্লাহ। এ আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কথা বলতেছি, কথা বলতে বলতে কিন্তু তরকারিটা কিন্তু একদম মাখানি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু ধুয়ে রাখা সজের পাতা ছিল, কারণ সজের পাতা না হলে কিন্তু তরকারিতে স্বাদটা ভালো হবে না। আর আর আমার কিন্তু এখানে কিন্তু একদমই সুন্দর করে আপনার তরকারিটা কিন্তু একদম হাতে মাখানো প্রসেসিং করা একদমই প্রায় শেষ। আর এখানে যে মাছগুলো আপনার ধুয়ে রাখছি, মাছগুলো দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, একদম তরতাজা। তো মাছটা সুন্দর করে কেটে ধুয়ে রাখছি। তো এখন আর কি উপর দিয়ে মাছগুলো দিয়ে তারপর আপনার সজের পাতাটা দিয়ে সুন্দর করে আপনার চুলায় বসিয়ে রাখলে আমার কিন্তু তরকারিটা হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন তরকারি কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ। আর এখন দেখতেন সজের পাতা যে ছিল, তো সজের পাতা ধুয়ে দিয়ে দিয়ে দিয়েছি তরকারিতে। তো এখন তো শীতের সময়, কারণ সজের পাতা না হলে কিন্তু ভালো লাগবে না, কারণ এখন শীতের সময়, এখন সজের পাতা কিন্তু সবখানেই সবভাবেই কিন্তু পাওয়া যাবে। আর এখন শীতকালীন সবজি দিয়ে কিন্তু মূলত ছোটো মাছ চচ্চড়ি করতেছে, তো দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু সজের পাতাটাও কিন্তু আপনি দিয়ে দিল। তো এখন দিয়ে তারপরে আরেকবার সুন্দর করে মাখিয়ে নিবে, তারপরে আপনার উপর দিয়ে আপনার মাছটা সুন্দর করে দিয়ে নিবে। তো গ্রামে কিন্তু এরকমভাবে সবাই সচরাচর খায় ছোটো মাছ চচ্চড়ি। তো আপনারা কে কে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমার ছোটো মাছের চচ্চড়ি কিন্তু আপনার প্রায় হয়ে যাবে, কারণ সব কিছু প্রসেসিং করা হইলে আপনার তরকারি রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না।
আর এই তো মানে মাখানোর পরে তারপরে হালকা একটু পরিমাণে ঝোল দিয়ে দিয়েছি। তো ঝোলটা না দিলে কিন্তু ভালো লাগবে না, অল্প ঝোল দিয়ে দিয়েছি। তারপরে আপনার এখন উপর যে যে মাছটা আছে তো এই উপর দিয়ে মাছটা দিয়ে দিব। এই যে দেখছেন, তো উপর দিয়ে সুন্দর করে মাছটা দিয়ে নিচ্ছে আমার আপু। তারপরে আপনার চুলার উপর বসিয়ে রাখলে আপনার এমনিতে আপনার হয়ে যাবে তরকারি রান্না করা। তো আবারও অনেক প্রিয় একটা খাবার মাছের তরকারি, ছোটো মাছ চচ্চড়ি। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখলেন, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর দেখার পর তারপরে আপনারা একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।